ভাই, তামিম ইকবাল এবং সাকিব আল হাসান তাদের সম্পর্ক কি আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে? আপনাদের কাছে কি মনে হয়? বর্তমানে তাদেরকে নিয়ে যেভাবে আলোচনা চলতেছে এবং তামিম ইকবাল যেই কথাগুলো বলতেছে, এগুলো শুনে মনে হয় যে খুব তাড়াতাড়ি তাদের সম্পর্কটা ঠিক হয়ে যাবে। যদি তাদের সম্পর্ক ঠিক হয়ে যায় তাইলে বাংলাদেশ ক্রিকেটের কোনো লাভ আছে কি? কোনো লাভ নাই ভাই। বাংলাদেশ ক্রিকেটের যেই ক্ষতিটা হওয়ার সেটা হয়ে গেছে, এবং এই যে ক্ষতিটা হয়েছে এর পেছনে দায়ী যদি কেউ থেকে থাকে তাহলে তামিম ইকবাল, সাকিব আল হাসান। এদের দুইজনের খারাপ সম্পর্কের কারণেই বাংলাদেশ ক্রিকেটে বিভাজন হয়েছে ভাই, এবং বাংলাদেশ ক্রিকেটের আজ এই অবস্থা। এবং আরেকজন দায়ী সেটা হচ্ছে নাজমুল হাসান পাপন, তার কারণে কিন্তু এই সমস্যাটা বেশি হয়েছে। তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের সম্পর্ক খারাপ এইটা কেউ জানে না, শুধুমাত্র মিডিয়ার কয়েকজন জানে একদম শুরুর দিকে, কিন্তু মিডিয়া সেভাবে প্রচার করে না, কারণ মাঠে কোনো প্রভাব দেখা যায় না। মাঠে যেভাবে তাদের দুইজনকে দেখা যায়, তারা যেভাবে কথাবার্তা বলে, মানে তাদের সম্পর্ক খারাপ এটা মাঠে প্রভাব ফেলে না, এই জন্য মিডিয়া সেভাবে প্রচার করে না। কিন্তু এই যে খাটাস লোকটা নাজমুল হাসান পাপন, সে এই তথ্যটা সবার মানে একদম মিডিয়ার সামনে ওপেনলি ছড়াই দিছে যে সাকিব এবং তামিমের সম্পর্কটা খারাপ। তারপর থেকেই আলোচনা শুরু হয়েছে এবং ফাইনালি কি কি হয়েছে বাংলাদেশের ক্রিকেটে এই যে 2023 বিশ্বকাপে যাওয়ার আগে আগে সেটা আপনারা জানেন। তামিম ইকবাল অবসর নিয়ে নিল রাগ করে, প্রধানমন্ত্রী গিয়ে ঠেকালো, সে অবসর থেকে ফিরলো, তারপরে নিউজিল্যান্ডের বিপক্ষে একটা ওয়ানডে ম্যাচ খেললো, তারপরে বিশ্বকাপের স্কোয়াডে তামিম ইকবাল নাই। মানে কত নাটক যে হয়েছে। তারপর থেকেই ওই 2023 বিশ্বকাপ থেকেই বাংলাদেশ ক্রিকেটের অবস্থা এতটাই খারাপ যেটা আসলে মানে কি বলবো, মানে এর থেকে খারাপ আর হইতে পারে না, এর থেকে খারাপ আর হইতে পারে না ভাই। এই যে সাকিব আল হাসান বিশ্বকাপের আগে আগে যে একটা ইন্টারভিউ দিছিল, ওইটা দেওয়ার কোনো দরকারই ছিল না, ওইটা দেওয়ার কোনো দরকারই ছিল না ভাই। বিশ্বকাপ খেলতে যাচ্ছে দল পরের দিন, তার আগের দিন সে ইন্টারভিউ দিচ্ছে, দিয়ে এইগুলা নিয়ে কথা বলতেছে এবং তামিম ইকবালের নামে বেশ কিছু কথা বলে, হ্যাঁ সে নাকি বেছে বেছে ম্যাচ খেলতে চায়, হ্যান ত্যান আরো অনেক কথা বলে। তামিম ইকবাল এইটা নিয়ে গতকাল কথা বলছে, সে বলছে যে সাকিব আল হাসান তখন সেই মানে যেই কথাগুলো বলছে তার মধ্যে সত্যও আছে মিথ্যাও আছে। যেমন এই যে এইটাই যে আমি বেছে বেছে ম্যাচ খেলতে চাই, এইটা কে বলছে? এটা আমিও বলিনি, কোনো নির্বাচকও বলেনি, টিম ম্যানেজমেন্টের কেউ বলেনি, ফিজিও বলেনি, কেউই বলেনি। হ্যাঁ, এই যে তার বিশ্বকাপের আগে আগে ইন্টারভিউটা দেওয়া সাকিব আল হাসানের, এই ইন্টারভিউয়ে যে কথাগুলো বলছে এইগুলার কারণে তাদের সম্পর্কটা আরো বেশি খারাপ হয়েছে। সাকিব আল হাসান যদি এইগুলা না করতো, মানে ওই ইন্টারভিউটা না দিত, হয়তোবা বিশ্বকাপের পরপর কোনোভাবে তাদের একসাথে আবার মাঠে দেখা গেলেও যাইতে পারতো, কিন্তু এগুলোর কারণে আর হয়নি। এবং বিসিবিও চেষ্টা করেনি। বিসিবি সারা জীবন খালি বলছে চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, কিন্তু তামিম ইকবাল জানাইছে তামিম এবং সাকিব দুইজনকে একসাথে নিয়ে কখনোই বিসিবি বসেনি, কখনোই বিসিবি বসেনি ভাই। এই হচ্ছে অবস্থা।